হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে মানে যারা দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে তোমাদের অঙ্কের দু একটা শর্ট ট্রিক্স বলবো, যেগুলো তোমাদের বাস্তব জীবনে অনেক ক্ষেত্রে কাজে লাগে। যেমন যেমন ধরো এক যোগ তিন কত হয়? চার হয়। আচ্ছা, এক যোগ তিন যোগ পাঁচ কত হয়? নয় হয়। এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত কত হয়? ষোলো হয়। এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ নয় কত হবে? পঁচিশ হবে। পঁচিশ, পঁচিশ। আচ্ছা, ওয়ান যোগ থ্রি যোগ ফাইভ যোগ সেভেন যোগ নাইন যোগ ইলেভেন কত হবে? থার্টি সিক্স। এরকম অসংখ্য হতে পারে। তাহলে এই বিজোড় সংখ্যা যোগগুলো বের করতে গেলে একটা সোজা হিসাব আছে। এটা হচ্ছে কি করে তোমরা মনে রাখবে, ফার্স্ট স্টেপে কি করবে, এই যে প্রথম আর শেষ সংখ্যা দুটো যোগ করবে। তাহলে এক যোগ তিন কত হলো? চার। তারপরে কি করবে, চারকে দুই দিয়ে ভাগ করবে, যেটা হবে এই দুইকে স্কোয়ার করবে, এই হলো অ্যান্সার। দেখো এর ক্ষেত্রে কি হচ্ছে, প্রথম আর শেষটাকে যোগ করবে, কত হচ্ছে এক যোগ ইলেভেন কত হচ্ছে টুয়েলভ। সেকেন্ড স্টেপে কি করবে, টুয়েলভকে টু দিয়ে ডিভাইড করবে, হলো কত সিক্স। এবার সিক্সকে স্কোয়ার করবে, মানে ছয় ছয় ছত্রিশ। দেখো এই ছত্রিশ, ঠিক আছে। ঠিক একইভাবে দেখো ওয়ান থ্রি ফাইভ এই করে করে মনে করো টোয়েন্টি ওয়ান, তাহলে এর আনসার কত হবে? ওয়ান আর টোয়েন্টি ওয়ান যোগ করো, কত হলো টোয়েন্টি টু। টোয়েন্টি টুকে টু দিয়ে ডিভাইড করো ইলেভেন, ইলেভেনের স্কোয়ার করো মানে eleven eleven one twenty one, এটা ওয়ান টোয়েন্টি ওয়ান। ওটা দেখো মনে করো ওয়ান থ্রি ফাইভ এই করে করে মনে করো টোয়েন্টি সেভেন, তাহলে এর অ্যান্সার কত হবে? সহজে তোমরা বলতে পারবে। দেখো ওয়ান প্লাস টোয়েন্টি সেভেন কত হলো টোয়েন্টি এইট, টোয়েন্টি এইটকে দুই দিয়ে ভাগ করলে কত হচ্ছে ফোরটিন, ফোরটিনের স্কোয়ার কত হলে কত হবে ওয়ান নাইনটি সিক্স, এটা হবে ওয়ান নাইনটি সিক্স। তাহলে এইভাবে যদি বিজোড় সংখ্যার যোগ থাকে যতগুলো ইচ্ছা দিই, তাহলে এগুলো করার তোমার নিয়মটা হচ্ছে কি, প্রথম সংখ্যা আর শেষ সংখ্যাটাকে যোগ করবে, যোগ করে তাকে দুই দিয়ে ভাগ করবে, ভাগ করে সেই সংখ্যাটা ভাগ করাটাকে স্কোয়ার করে দেবে, তাহলেই উত্তর বেরিয়ে চলে আসবে। ঠিক আছে, এইভাবে তোমরা বিজোড় সংখ্যার যোগ যত খুশি দিই এরা সহজেই কিন্তু তোমরা করে ফেলতে পারবে। তাহলে এই নিয়মটা তোমরা বুঝতে পারলে। এরপর তোমাদের আরেকটা নিয়ম দেখাচ্ছি যে সেটা কি করে করবে। এটা একটা অঙ্কের নিয়ম।
তাড়াতাড়ি করার সময় বিভিন্ন চাকরি বাকরির পরীক্ষায় খুব অল্প সময় থাকে, এক মিনিটের মধ্যে অঙ্ক করতে হয়, তখন হয়ে যাবে প্রথাগত নিয়মে যোগ বিয়োগ করার সমস্যা, সময় চলে যায়। মনে করো উনিশ স্কোয়ার, উনিশে ডবল আটত্রিশের স্কোয়ার, এর মানটা বের করতে হচ্ছে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু এই গুণগুলো তখনই করা যাবে যেগুলোকে এর সরল গুণিতক থাকবে, মানে ডাবল থাকবে, উনিশ আছে আটত্রিশ আছে। আরেকটা মনে করো, আরেকটা সংখ্যা দিলাম, মনে করো একুশের স্কোয়ার যোগ একুশের ডবল বিয়াল্লিশের স্কোয়ার। দেখো এগুলো আমরা এমনি করলে কি করতাম আমরা দেখিয়ে দিচ্ছি। উনিশ উনিশ গুণ করো তিনশো একষট্টি, আটত্রিশ আটত্রিশ গুণ করো ওয়ান ট্রিপল ফোর, এই দুটোকে যোগ করে দাও ওয়ান এইট জিরো ফাইভ, এই এলো। আচ্ছা এটা করে দেখো একুশ একুশ চারশো একচল্লিশ আর বিয়াল্লিশ বিয়াল্লিশ কত হচ্ছে দেখো। এইগুলো এই সংখ্যাগুলো গুণ করারও কিন্তু সহজ নিয়ম আছে, দেখবে আমার চ্যানেলে এই দু সংখ্যার গুণের সহজ নিয়ম বা সহজ ট্রিক্স দেওয়া আছে, দেখে নেবে যদি প্রয়োজন হয়। তাহলে দেখো এই গুণ করতে আমাদের কতক্ষণ সময় লাগলো, তোমাদের একটা শর্ট ট্রিক্স বলে দেবো, যেটা করলে দেখবে এইটা করতে খুব অল্প সময় লাগছে, কয়েক সেকেন্ড লাগে। যেমন দেখো এই উনিশ উনিশ এগুলো তোমাদের মুখে মুখেই হয়ে যায়, কারণ পঁচিশ থেকে তিরিশ পর্যন্ত স্কোয়ার মুখস্থ রাখতে হয়, তবে চাকরি বাকরির পরীক্ষায় সুবিধা পাওয়া যায়। দেখো উনিশ উনিশ আমরা জানি তিনশো একষট্টি, এই তিনশো একষট্টি পেলাম, এটাকে তুমি পাঁচ দিয়ে গুণ করে দেবে, দেখো এলো উত্তরটা। এখানেও তুমি দেখো এই যে একুশ একুশ চারশো একচল্লিশ, তাকে পাঁচ দিয়ে গুণ করে দেবে, দেখো তাহলে এই অঙ্কগুলো করার নিয়ম হচ্ছে, যদি একটা সংখ্যার স্কোয়ার এবং তারপর যোগ তার দ্বিগুণ সংখ্যার স্কোয়ার থাকে, তাহলে ছোট সংখ্যার স্কোয়ারটাকে বের করবে এবং তাকে পাঁচ দিয়ে গুণ করে দেবে। পাঁচটা একটা ভুতুড়ে সংখ্যা, পাঁচ তোমাকে মনে রাখতে হবে, অর্থাৎ সেই সংখ্যাটাকে পাঁচ দিয়ে গুণ করলে এর উত্তর অবশ্যই চলে আসবে, এই নিয়ে কোনো চিন্তা নেই। আর একটা অঙ্ক দেখিয়ে দিচ্ছি, দেখো মনে করো কুড়ি স্কোয়ার চল্লিশের স্কোয়ার, তাহলে কুড়ি স্কোয়ার কত? চারশো। তাহলে কুড়ির স্কোয়ার চারশো, এবার এই চারশোকে পাঁচ দিয়ে গুণ করে দাও, দু হাজার অ্যান্সার। করে দেখো সত্যি সত্যি হয় কিনা। দেখো কুড়ি স্কোয়ার মানে চারশো আর চল্লিশ চল্লিশ মানে ষোলোশো, হলো। যে কোনো সংখ্যা এই ধরনের এই নিয়মটা করলেই হয়ে যাবে। অর্থাৎ ছোট সংখ্যার স্কোয়ারটাকে বের করবে, তোমাদের যা দেওয়া থাকে দেখবে এক থেকে তিরিশের মধ্যে এক ছোট সংখ্যাটা থাকে, তার স্কোয়ারটাকে বের করবে, করে পাঁচ দিয়ে গুণ করে দেবে, ওটা মুখে মুখে হয়ে যাবে। সঙ্গে সঙ্গে তুমি অপশান পেয়ে যাবে, তোমার ওখানে পাঁচটা চারটে অপশান দেওয়া থাকে, তুমি সঙ্গে সঙ্গে উত্তরটা পেয়ে যাবে।